জাম নিয়ে ব্লগ করার অনেক ইচ্ছা ছিল, তো আমার চাচাদের গাছ আছে, তো তাদের কাছে জাম নিয়ে আজকে একটা ব্লগ তুলে ধরবো আপনাদের মাঝে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমার কাকুরে আমি বললাম আপনি জাম গাছে উঠে যান, আমি নিচ থেকে ভিডিও করতেছি। তো আমার কাকু বলতেছে আমি কিন্তু গাছ তেমন উঠতে পারি না, তো হালকা পাতলা উঠতে পারি, তো দেখি নিচ থেকে কোন রকম উঠে জাম পারতে পারি কিনা। তো উনি তারপর চেষ্টা করার পরে এক পর্যায়ে জাম গাছে কিন্তু উঠে গেছে। তো উনি জাম গাছে উঠে দেখলো যে অনেক জাম পাকছে, তো উনি ভাবলো একটা একটা করে নিবে। আর জাম গাছগুলো এমন এক জায়গায় যে পুকুরের পাশে, তো জাম যা পড়ে নিচে সব পানিতে পড়ে, এই জন্য জাম পাড়তে অনেক অসুবিধা হচ্ছে। পরে আমি আমার কাকুরে বললাম তাহলে আজকে বাদ দেন, জাম পাড়ার দরকার নাই, আমরা পরের দিন দরকার হলে নিচে নেট বিছিয়ে তারপর জাম পারবো। তো উনি আমার কাকু কিছু জাম পাচ্ছে পারি, তারপর নিচে নেমে চলে আসতেছে। তো আমার একটা ছোট ভাই ছিল, তার কাছে ব্যাগটা দিয়েছে। তো ব্যাগটা নিয়ে নামার পরে আমি দেখলাম মোটামুটি মাশাআল্লাহ করে ভালোই জাম পাকছে, আর জামগুলো সাইজও বড় ছিল। পরে আমি একটা মুখে দিয়েও দেখলাম যে জামটা আসলে অনেক মিষ্টি। তারপরের দিন এবার আমরা কি করলাম, নেট নিয়ে এসে আসার পরে আমরা নিচে আগে কি করলাম, নেটটা বিছিয়ে দিয়ে গাছের উপর আমার কাকুর ছোট ভাই ছিল, তাকে গাছে উঠাই দিছি, সে জামগুলো ঝাড়া দিয়ে দিয়ে পাচ্ছিল আর আমরা সবাই নেট ধরেছিলাম। তো দেখলাম যে জাম ঝাড়া দিচ্ছে আর সব লাল লাল জামে বেশি পড়তেছে, আর পাকা জাম পড়তেছিল না মূলত। তার আগের দিন রাত্রে কি হয়েছে, বৃষ্টি হয়েছিল, বৃষ্টির সাথে সাথে বাতাস হয়েছিল, তো অনেক জাম আগে ঝরে গেছে। আর বিশেষ করে জামগুলো ঝরছে যে পুকুরের পাশে জাম গাছগুলো, তো তো জাম বেশিরভাগে পানিতে পড়ে গেছে, তো জাম তেমন পাই নাই আমরা। তো আজকেও গাছে দেখে জাম নাই। তো আমার কাকু ছোট ভাই যেটা ছিল সে বলতেছে আমি এক থন্না করে দিই, আপনি ক্যাশ নেন। তো আমরা মূলত মজা করার জন্য এটা করছি। তো আমি যতবারে ক্যাশ নিতে যাচ্ছি পড়ে যাচ্ছিল। তো একটা কথা আছে, পারবো না বলি না এই কথাটি আর একবার না পারিলে দেখো শতবার। তো এক পর্যায়ে কিন্তু আমি একটা ক্যাশ নিছি এক থন্না, তো ক্যাশ নিয়ে দেখলাম তো ভালোই জাম। তারপরে যাই হোক আমরা পুকুরের ধারে যে গাছগুলো ছিল, তারপর আমরা পানির মধ্যে কিন্তু কি নেটটা বিছিয়ে দিছি। বিছিয়ে দেওয়ার পর আমার কাকুর ছোট ভাইটা কিন্তু জামগুলো পাচ্ছে, পারার পরে আরেক গাছে উঠছে, ওই গাছের জামগুলো পাচ্ছে। কিন্তু মূলত ঝাড়া দিলে নেটের মধ্যে জাম পড়ে, তারপরে কিন্তু বাইরের দিকে জামগুলো চলে যায়। তো যাই হোক অনেক চেষ্টা করছিলাম যেন জাম পানিতে না পড়ে, কিন্তু কিছুই করা ছিল না। আর আমার কাকুর ছোট ভাইটাও কিন্তু অনেক পরিশ্রম করছে জাম পাড়ার সময়, আর সে যতবার লাড়া দিছে জামগুলো বৃষ্টির মতন পড়ছে। আমি তো ভাবছি অনেক জাম পড়ছে, কিন্তু এক পর্যায়ে আমরা যখন নেটটা তুলছি মনে হয় যে অনেক মাছ ধরে আনছি, এভাবে নেটটা ধরে সবাই মিলে আনছি। কিন্তু নেটটা যখন আমরা খুলছি, খুলে দেখে তো অবাক, কারণ লাল আর কাঁচা জামগুলো একটু বেশি পড়ছে। এটা দেখে আমার মনটা একবারে ভেঙে গেছে, কারণ লাড়া দিচ্ছে যে বেশিরভাগ কাঁচা লাল জামগুলো পড়ে গেছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। তারপর আমরা কি করলাম, জামগুলো এবার বাছাই করা শুরু করলাম, দেখি কিরকম পরিমাণ কাঁচা আর লাল জামগুলো বের হয়েছে। তারপর আমার কাকু ছোট ভাইটা আর আমার কাকু মিলে এগুলো বাছাই করা শুরু করছে। বাছাই করার এক পর্যায়ে দেখতেছি যে না মোটামুটি মাশাআল্লাহ করে ভালো জামে পারা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা জামগুলো, আর জামগুলো অনেক মিষ্টি কিন্তু। তো আমার কাকু আমার ঘুরে বলতেছে আপনি খান না কেন, খান। আর আমি কি খাবো ভাই, জাম খেতে খেতে আমার মুখে অরুচি হয়ে গেছে, আর জাম খেতে মনে করতেছে না। পরে আমার কাকু বলতেছে তাহলে চলেন আমরা দুজনে মিলে জাম বানাই খাই একসাথে। তো আমি আমার কাকুরে বললাম তাহলে চলেন আমরা জাম বানাই খাই। তো আমাদের বাইরে বৃষ্টি ছিল দেখে আমরা একটা লার্কির ঘরে ঢুকছিলাম। তো ওইখান থেকে বের হইতে আমার অসুবিধা হচ্ছে, কারণ চাকাগুলো ডেবে যাচ্ছিল, কারণ বৃষ্টি হওয়ার কারণে মাটিগুলো অনেক নরম। তো আমার কাকু অনেক চেষ্টার পর একবার আমার ওখান থেকে বের করছে, কারণ সামনের চাকাগুলো হাঁটতেছিল না এই অবস্থায়। আমি পরে যাইতে ধরছিলাম দুইবার, যাই হোক আল্লাহর রহমতে পরে নাই। পরে আমরা এক সাইডে পুকুরের ধারে যাই জাম বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। পরে আমার কাকু শুকনা মরিচ আর ধনিয়া পাতা, লবণ আর লেবু আনছিল, তারপর আবার গুঁড়া মরিচও আনছিল। আনার পরে উনি ওগুলো সুন্দরভাবে দিচ্ছিল। দেওয়ার পরে অনেক মজার মজার কথা বলতেছে, তো আজকের জাম বানানিটা অনেক মজা হবে। তো যাই হোক আমি আমার কাকুরে বললাম আমার আর সহ্য হতেছে না, আপনি দ্রুত জামগুলো বানান। তো উনি কি করছে, দুইটা বাটি নিয়ে জাম লাড়ানো শুরু করছে, আর জাম লাড়াচ্ছে আর উনি বলতেছে কে জাম খাবেন আসেন। পরে উনি জামের বাটির ঢাকনা তুলছে, তুলে দেখে যে জামগুলো একবার ভর্তা হয়ে গেছে। পরে উনি একটু ট্রাই করে দেখলো, দেখলো যে আসলে অনেক স্বাদ হয়েছে। পরে আমি নিজে মুখে দিয়ে দেখলাম, দেখার পরে আমার থেকে খুব ভালো লাগছে জাম। পরে দুইজনে বসে মনে সুখে খালি জামে খাচ্ছি। আর ক্যামেরাম্যান হিসেবে কি আছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। ক্যামেরাম্যান হিসেবে আমার চাচি ছিল, মনির কাকুর ওয়াইফ, ওনাকে ডাকি নিয়ে আসছে যে ক্যামেরাটা ধরার জন্য। দুঃখের বিষয় আমাদের ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, ওই জন্য চাচিরে নিয়ে আসছি। আর চাচি ভালোই ক্যামেরা ধরছে। আর এদিকে ফাঁকে আমাদের জামখানা শেষ হয়ে গেছে। তো জামখানা শেষ হয়ে গেছে আর আমি আমার কাকুরে বললাম, কাকু তো আম খাওয়াবেন না, শুধু জাম খাওয়ালে হবে? তো আমার কাকু বলতেছে অবশ্যই আম খাওয়াবো, দেখি আম পাকছে কিনা। তো উনি গাছের দিকে গেছে, গাছের দিকে যাই দেখে যে আসলে একটা আম পাকছে। পরে আমি বললাম তাহলে ওই আমটা দেন। পরে ওই আমটা খাইলাম, খাওয়ার পরে দেখলাম আসলে অনেক মিষ্টি ছিল। আর আমাদের ভিডিও পর্যন্ত, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন, আর ভিডিওটা একটু শেয়ার দিবেন প্লিজ।